আমরা পুজোর ছুটিতে বেড়াতে যাবার কারণে রান্নাবান্নার ভিডিও বেশি পোস্ট করা হয়নি। তোমরা দেখেছো অনেক আমরা ঘুরতে যাওয়ার ভিডিও পোস্ট করেছি। তো যাই হোক, এইরকম একটা ডিম বেগুন যদি খেতে হয় তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখতে হবে। বেগুনগুলোকে যেরকম আমরা বেগুন ভাজা কাটি সেই রকম গোল গোল করে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর ভেতরকার যে পার্টটা এই রকমভাবে, ঠিক এই রকমভাবে কেটে নিতে হবে। যতটা ভালো ভেতরটা গর্ত হবে ততটা ভালো কিন্তু খাবারটা হবে। তো সেই ভেতরের যে পার্টগুলো থাকে সেইগুলোকে এইভাবে কুচি করে কেটে নিতে হবে। পেঁয়াজ তার সাথে দিতে হবে, টমেটো দিতে হবে, তার সাথে দিতে হবে খানিকটা কাঁচা লঙ্কা পরিমাণ মতো, ঝালের নিজেদের ওপর নির্ভর করে। তারপরে দিয়ে দিতে হবে খানিকটা লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর তার সাথে দিতে হবে একটি ডিম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রাই প্যানে তেল দিন, তারপর বেগুনগুলোকে এই রকমভাবে ছেড়ে দিন আস্তে করে ওদের মতো। তারপর দিয়ে দিন ওই ডিমের বেগুনের কুচো আর ডিম দিয়ে যেটা মিশ্রণ বানিয়েছিলাম সেই রকমভাবে, ঠিক এই রকমভাবে ফ্রাই প্যানে ছেড়ে দিন। ওদের একটু রেস্ট করতে দিন ঢাকনা দিয়ে, তারপরে উল্টে দিন। উল্টে দেওয়ার পর আরেকবার ঢাকনা চাপিয়ে দেবেন। কিছুক্ষণ চাপানোর পর জিনিসটা লাল লাল ঝাল ঝাল এইরকমভাবে বার করে নেবেন। নিয়ে চামচ দিয়ে বাড়ির লোককে খেতে দিন। একটু সস যদি দিয়ে দেন খুব ভালো হয়, না দিলেও কোনো অসুবিধা নেই। তবে গরম খাবার খাবেন, বাইরের খাবার লোকজন কিন্তু নিঃসন্দেহে ভুলে যাবে।